Hello viewers, welcome to my YouTube channel Gurukul Sanskrit training সেন্টারে তোমাদের সবাইকে স্বাগতম। যারা ক্যালকাটা ইউনিভার্সিটি স্টুডেন্ট রয়েছে সংস্কৃতের, যাদের পাশে এবছর যারা হচ্ছে 5th semester student রয়েছে, তাদের যে একটা পেপার আছে CC-6 paper, এবং যাদের ধরো না পাশে আছে সেই পেপারটা কি ধর্মশাস্ত্র অ্যান্ড এপিগ্রাফিক। ধর্মশাস্ত্র এপিগ্রাফি মানে অভিলেখ। তাই এই যে পেপার রয়েছে, এই পেপারে তোমরা যে 75 নম্বর যে বাইরে পরীক্ষা দেবে সেই পেপারটার বিষয় নিয়ে আজ আলোচনা করব। এবং বলে রাখি, যারা এখন চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বলে রাখি, তোমাদের এখানে আমি 100% কমন সাজেশান নিয়ে আজ উপস্থিত হয়েছি। তোমরা আমার সাথে থাকো আর দেখতে শুরু করো এবং তোমরা নোট ডাউন করে নাও। আজকে যে বিষয়টা আলোচনা করবো তোমাদের 100% কমন সাজেশান। বেশ করে যারা এবছর যারা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির মানে 5th semester student রয়েছে, যাদের পেপার হচ্ছে CC-6 paper, ধর্মশাস্ত্র অ্যান্ড এপিগ্রাফি। এবার দেখো, তোমরা জানো তোমাদের যে পেপারটা রয়েছে যে ধর্মশাস্ত্র এপিগ্রাফিকে কিছু কিছু ধর্মশাস্ত্রকারদের নাম, যেমন মনু আছে, যাজ্ঞবল্ক্য আছে, কাত্যায়ন আছে, বৃহস্পতি, নারদ, পরাশর, আপস্তম্ভ, গৌতম আর বোধায়ন আর অত্রি। এই যে নামগুলো বললাম, এদের প্রত্যেকটা সম্পর্কে টিকা করবে এবং এদের থেকে শর্ট কোশ্চেন, এরা কী কী গ্রন্থ লিখেছে, তার কত অধ্যায় কত কী আছে, কী জন্য বিখ্যাত, এই কোশ্চেন করলে এখান থেকে তোমরা কটা পেয়ে যাবে না 15 নম্বর পেয়ে যাচ্ছ। টিকা লিখতে হচ্ছে এবং শর্ট কোশ্চেনের জন্য এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। তারপর তোমাদের আছে মনুসংহিতা থেকে আছে 35 নম্বর। মনুসংহিতার 35 নম্বর, মনুসংহিতার তোমাদের ষষ্ঠ অধ্যায়, এই রাজধর্ম যে অধ্যায় রয়েছে সেই অধ্যায়টা তোমাদের সিলেবাসে রয়েছে। মনুসংহিতার যে সপ্তম অধ্যায় যে রাজধর্ম অধ্যায়, সেই সপ্তম অধ্যায় সেই অধ্যায়টা তোমাদের পাঠ্য। তাহলে সেই জায়গা থেকে কী করবে, কোশ্চেন করবে তোমাদের জানো, সেখানে 10 নম্বরের প্রশ্ন পড়বে, এক্সপ্লেনেশন ব্যাখ্যা পড়বে, আবার অনুবাদ পড়বে এবং শর্ট কোশ্চেন পড়বে। তাহলে টোটাল 35 নম্বর এখানে রয়েছে। সেখানে বড় কোশ্চেনে 10 নম্বরের জন্য কী কী কোশ্চেন করবে মনুসংহিতার সপ্তম অধ্যায় যে রাজধর্ম অধ্যায়, সেই সপ্তম অধ্যায় রাজধর্ম অধ্যায় কী আছে না, মনুসংহিতার প্রথম যে 10 নম্বরের প্রশ্ন বলছি, মনুসংহিতা অনুসারে রাজার উৎপত্তি ও বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। রাজার উৎপত্তি এবং বৈশিষ্ট্য সম্পর্কে যদি কেউ কোশ্চেন করে সে 10 নম্বরে করে। এবার এর অর হিসাবে যদি কোশ্চেন করে, মমতি দেবতা হেসাং নররূপেণ তিষ্ঠতি, মনুসংহিতার নির্দেশ অনুযায়ী এটা ব্যাখ্যা করতে হবে। ওই একই কোশ্চেনে দুটো কোশ্চেন কিন্তু উত্তর একটা। তারপরে যে দণ্ডের প্রকৃতি এবং কার্যাবলী, সে এই প্রশ্নটা যদি কেউ করো এবং এর অর হিসাবে স রাজা পুরুষ দণ্ডই স নেতা শাসিতাংশ, এই যে লাইনটা তুলে দেয় উক্তিটি কে কাকে বলেছে এবং সেই দণ্ডের ব্যুৎপত্তি এবং দণ্ড সম্পর্কে আলোচনা করো, দণ্ডের প্রয়োজনীয়তা উপযোগিতা এই সম্পর্কে প্রশ্ন। তারপর একটা কোশ্চেন তোমরা করে দুটো কোশ্চেন দিলাম। 3 নম্বর কোশ্চেন যেটা আছে, ব্যসন বলতে কী বোঝো, মনুর মত অনুযায়ী ব্যসন কটা ভাগে ভাগ করা আছে, কামজ ক্রোধজ ব্যসন সম্পর্কে আলোচনা করো, এটাই কোশ্চেন করতে হচ্ছে। এবং এর ব্যসন আনি দূরত্ব আনি এর লাইন তুলে আসতে পারে, কে বলেছে, কখন বলেছে, কেন বলেছে, এই সম্পর্কে ব্যাখ্যা করো। এই কোশ্চেন কিন্তু বড় কোশ্চেন 10 নম্বরে তোমাদের কিন্তু আসবে।
তাহলে এই যে কোশ্চেনগুলো বললাম, এছাড়াও যে মনুসংহিতা রাজা যে মন্ত্রী বা অমাত্য কেন নিয়োগ করতে হবে, কতজনের অমাত্য নিয়োগ করতে হবে, এই যে কোশ্চেনটা যদি কেউ করো তাহলে বা রাজ্য পরিচালনা অমাত্য প্রয়োজনীয়তা কত এই সম্পর্কে, মনুসংহিতার যে দূত নিয়োগের পদ্ধতি, দূত সম্পর্কে এবং দুর্গ সম্পর্কে কোশ্চেন হতে পারে, করনীতির পদ্ধতি এই সম্পর্কে যদি কেউ করে যাও বা ষাট গুণ নীতি এই সম্পর্কে যদি কেউ কোশ্চেন করে যাও, বড় কোশ্চেন এর বাইরে থেকে আর কিছু আসবে না, এর মধ্যে বড় কোশ্চেন আসবে। এবং তারপরে এবং এবার যদি তোমরা টিকার জন্য কী করবে, টিকার জন্য তোমরা দণ্ডের প্রয়োজনীয়তা, ষাট গুণ নীতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ষাট গুণ নীতি, যুদ্ধনীতি, ব্যসন, দুর্গ, দুর্গ দূত, আর সচিব বা অমাত্য, আর অষ্টবিধ কর্ম, আর পঞ্চবর্গ, এই কটা যদি কেউ করো তাহলে টিকার জন্য তোমাদের কিন্তু হয়ে যাবে। আর বেশ করে বলছি ষাট গুণ নীতি গুরুত্ব দেবে, দুর্গ গুরুত্ব দেবে, ব্যসন গুরুত্ব দেবে, এবং হচ্ছে এই যে বাকিগুলো বললাম এখান থেকে কিন্তু তোমাদের টিকার জন্য এসে যাবে। এবং এক্সপ্লানেশানের জন্য দুটো এক্সপ্লানেশান দিচ্ছি, দুটো এক্সপ্লানেশানের মধ্যে পড়ে যাবে। অরাজকে লোকে অস্মি সর্বত বিদ্রুত ভয়াত, এই যে ব্যাপার, এইটা এবং বাল অপি নাম মন্তব্য, এই যে দুটো লাইন দুটো দিলাম, এই দুটো থেকে কিন্তু ব্যাখ্যার জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এইবার আসছে। তারপরে বলতে যাচ্ছি এখানে আরও কী বসবে, এখানে অনুবাদের জন্য কিছু কিছু আছে, অনুবাদগুলো কিন্তু গুরুত্ব দেবে। যেমন হচ্ছে কী কী অংশ নিয়ে দেবতার যে অনিল, নীল, কুবের এদের অংশ নিয়ে যে রাজা সৃষ্টি হয় তাদের কাছে অংশ নিয়ে এই জায়গাটা কিন্তু অনুবাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং আরও কী কী আছে, কিছু কিছু আছে শ্লোক আছে, সেই শ্লোকগুলো কিন্তু করবে যে রাজা পুরুষ যে দণ্ডের উপর যে শ্লোকগুলো অনুবাদ হচ্ছে, বেশ করে 1 থেকে 20 পর্যন্ত যদি কেউ অনুবাদগুলো করে যাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু কমন এসে যাবে। এবার অনুবাদের জন্য এবং ব্যাখ্যার জন্য তো বলে দিয়েছি, এবং অনুবাদের জন্য এই জায়গাটা। এবার চলে আসি অভিলেখ, এপিগ্রাফি। এপিগ্রাফি থেকে কী বলছে, অভিলেখের উপাদানগুলি কী কী, রাইট এ মেটেরিয়ালস, অর্থাৎ লেখন যে শৈলী, লেখন সামগ্রী, এই জায়গাটা কিন্তু কোশ্চেনগুলো কিন্তু আসবে অভিলেখে। এবং যে তার মধ্যে কী কী আছে, লেখার যে উপাদানগুলির মধ্যে ভূর্জপত্র, তালপাতা, বা মানে কাঠের উপর কাগজ, কাঠ, এই সমস্ত জায়গা, লিখনের সামগ্রী, অভিলেখ চর্চা ও পাঠোদ্ধারের বিভিন্ন যে পদ্ধতিগুলি সেই সম্পর্কে, ব্রাহ্মী লিপি পাঠোদ্ধার কে করেন এবং অভিলেখ বলতে কী বোঝো, এবং এই যে বড় কোশ্চেন এই জায়গাগুলো কিন্তু খেয়াল করবে। এবং অভিলেখের শিলা, এবার যদি টিকা পড়ে, টিকার জায়গা কোনগুলো, অভিলেখ কাকে বলে, শিলালেখ কাকে বলে, অভিলেখ আর শিলালেখের পার্থক্য এই জায়গাটা করবে। আর অশোকের গিরনার শিলালেখ এবং সারনাথ শিলালেখ সম্পর্কে এই জায়গা কিন্তু করবে। আর ব্রাহ্মী লিপি বা খরগোষ্ঠী লিপি সম্পর্কে যদি কেউ করে যাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু কমন কিন্তু এসে যাবে। এবং বলে দিচ্ছি এই যে প্রত্যেকটা লিপির এই যে গিরনার যে শিলালিপি যা আছে তার মুখ্য গিরিশাসন, গৌণ গিরিশাসন, স্তম্ভলেখ, এই জায়গাগুলো, ব্রাহ্মী লিপির উৎপত্তি কী, কে প্রথম পাঠোদ্ধার করে, এই লিপিগুলোর প্রত্যেকটা ভাষা, স্থান, কত সালে আবিষ্কার করে, কী জন্য বিখ্যাত সেই শিলালিপি, এই জায়গাগুলো যদি কেউ করো শর্ট কোশ্চেনের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে বলে দিলাম অভিলেখ। আজকের যে বিষয়টা তোমাদের আলোচনা করলাম CC-6 paper, যারা Calcutta University 5th semester sanskrit student হয়েছে তাদের আশা করি উপকার লাগবে। কোনো কিছু জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানবে। আজকের এই তোমাদের পরীক্ষা ভালো এই বলে শেষ করছি। Thank you.